কাটা হয়েছে পঞ্চাশ বছরের পুরনো ইট সোলিংয়ের সরকারি রাস্তা। রাস্তা কাটার নির্দেশ দিয়েছেন বিশ্বম্ভরপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ মফিজুর রহমান। ফলে পুরো বছর জুড়ে যাতায়াত ভোগান্তির সম্ভাবনা দাবি স্থানীয় মানুষের।
পঞ্চাশ বছর আগের রাস্তা করা, এটা পাকিস্তান ইয়র বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের রাস্তা করা।
বর্তমানে পায়ে হেঁটে আর যানবাহন চলতে হয় থেমে থেমে। বিআইডব্লিউটিএ এর মাধ্যমে বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের রক্তি নদী থেকে মাটি বালি উঠিয়ে নির্দিষ্ট স্থানে স্তূপ করার অজুহাতেই চার পাঁচ ফুট গভীর করে কাটা হয়েছে এ রাস্তা।
এই রাস্তা তো টিয়ন স্যারের অর্ডারে এই রাস্তার পাইপ নিচে দিয়া এরপর হাঁটতে মাটি ছাড়ছে।
ইউএনওর বক্তব্যে রাস্তা কাটার অভিযোগ সংশ্লিষ্ট বিআইডব্লিউটিএ কর্মচারীদের বিরুদ্ধে। বিআইডব্লিউটিএ ড্রেজিং সংশ্লিষ্ট কর্মচারীরা বলছেন, ইউএনওর নির্দেশেই কাটা হয়েছে রাস্তা।
ইউনূস স্যারের নির্দেশ ক্রমে আমরা পানি নিষ্কাশন করার জন্য করাইছে।
হ্যাঁ,
এটা আবার একটা বাদ দিয়ে দিছে তো, একটা শেষ বাদ দিয়েছে, আরেকটাও দিয়ে দিবে কালকা।
আচ্ছা ভাইজানের ওই যে পুরা নামটা কি ভাই?
মোহাম্মদ মহসিন।
কোন পদে আছেন বিআইডব্লিউটিএ?
আমি আছি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিআইডব্লিউটিএ।
ও, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এটা কোন এলাকা, সুনামগঞ্জ না সিলেট না ঢাকা?
এই তো সুনামগঞ্জ।
স্থানীয় সচেতন নাগরিকরা বলছেন, ইউএনও বিআইডব্লিউটিএ সংশ্লিষ্টদের রয়েছে পাল্টা পাল্টি অভিযোগ। রাস্তা কাটতে নির্দেশ দেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন ইউএনও মোহাম্মদ মফিজুর রহমান। কোয়া গ্রাম থেকে কাটাখালী গ্রাম পর্যন্ত যাওয়ার যে ইট সোলিং এর একটা রাস্তা, এই রাস্তা দুই দিকে কাটা হয়েছে, এটা নাকি আপনার নির্দেশে কাটা হয়েছে?
হ্যাঁ,
এই বিষয়টা সম্পর্কে আপনার কি বক্তব্য?
আমি জানি না ওটা বিআইডব্লিউটিএ কি করতেছে সেটা তারা জানে, ঠিক আছে? ঠিক আছে।
আর মাটি যে স্টক হচ্ছে এটা বলছে যে আপনার নাকি স্টক করাচ্ছেন, পরবর্তীতে নিলাম দেবেন।
মাটি স্টক সেটা তো হচ্ছে গিয়া উপজেলার একটা মিটিং ছিল, মিটিং হয়ে সকলে সিদ্ধান্ত দিচ্ছে মাটি এক জায়গায় স্টক করবে, সেটা পরে নিলামে বিক্রি হবে।
বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের রক্তি নদী থেকে বিআইডব্লিউটিএ এর অধীন ঠিকাদারি প্রতিষ্ঠান S S dredging engineering company limited কর্তৃপক্ষ বলছে, কাটাখালী কোয়া ইটসোলিং রাস্তাটির একাধিক জায়গায় মাটি কেটে গভীর গর্তের বিষয়টি জানেন ইউএনও এবং তিনি একমাত্র নির্দেশদাতা, দাবি সংশ্লিষ্টদের।
ওখানে ডাইকে ইউনু স্যার মাটি রাখতেছে, বুঝছেন? ইউনু স্যার এই মাটি টেন্ডার করবে অথবা ইউনু সরকারি কাজে ব্যবস্থা করবে, ঠিক আছে নি? তো আমাদেরকে বলছে আপাতত আপনারা এদিকটা পানিটা আউটলাইন করে যখন মাটিটা দেওয়া শেষ হবে তখন আবার আপনারা মাটির এই রাস্তাটা আবার ভরাট করে দিয়েন।
একটা মাত্র হচ্ছে টিউনের দায়িত্ব, এটা আমার বর্তমান আছে আমরা টিউনের অর্ডার, আমরা হচ্ছে ডিজিং করার দায়িত্ব। এই মাটি কোথায় বা কি আমার দায়িত্ব। কিছুদিন আগে শুনলাম যা হয়েছে টিউনের মাধ্যমে, টিউন মানে কইছে মাটিটা কি করবে, এ নিলামে দেবো।